আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম, আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা কাতান শাড়ির অফার। এখানে সব রিজেক্ট শাড়ি, তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনের উপর imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আর অর্ডার করার নাম্বারটা হলো 01318711761। এখানে 400 টাকা সব ডিফেক্ট, ভালো কোনো কাতান নাই, বাট এগুলো দিয়ে আপনারা জামা বা এক দুইবার পরে বিভিন্ন ধরনের ড্রেস বা আপনারা যেভাবে খুশি সেভাবে কাটিং সেটিং করে কাজ করতে পারবেন। তো হয়তো বা দু একটা ময়লাও থাকতে পারে, সেগুলো ওয়াশে চলে যাবো। আমি বলেই দিব কোনটা ময়লা আর কোনটা জলা। যেটা জলা সেটা কখনো উঠবে না, কারণ ওই জায়গাটা জ্বলে গেছে। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, প্রথম কাতানটা দেখাচ্ছিল নেভি ব্লু কালার। প্রত্যেকটা ডিফেক্ট এখানে ভালো নাই, ঠিক আছে, শুধু শুধু বইলা লাভ নাই। এ ধরেন ভাই, এগুলোর আবার ব্লাউজ পিস নাই, এগুলোর আবার ব্লাউজ পিস নাই, জলা, ঠিক আছে। দেখেন এটা হলো আঁচল, যেখানটা একটু জ্বলে গেছে, আর পুরো শাড়িটা ফ্রেশ। এগুলো কিন্তু কাজ করা কাতান শাড়ি, দেখেন এগুলো ব্লাউজ পিস হবে না, পুরো ফ্রেশ। ওই জায়গাটা একটু সমস্যা। প্রাইস মাত্র 400 টাকা, প্রাইস মাত্র 400 টাকা। একদম রানিং চলবে ভিডিওটা, একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। ওই যে শোকেসে রাখতে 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 একটু জ্বলে গেছে, এই যে জায়গাটা একটু জ্বলার, পুরো শাড়িটা ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে, কাজ করা। এগুলো ব্লাউজ পিস নেই, 400 টাকা। মানে যেগুলোর ব্লাউজ পিস নেই সেটা আমি বলে দিচ্ছি, আর যেগুলোর ব্লাউজ পিস নেই সেটাও আমি বলে দিব। এই যে দেখেন, এই যে এখানে একটু জ্বলে গেছে, এখানে একটু জ্বলে গেছে, বোঝা যায়? হ্যাঁ, এখানে একটু জ্বলে গেছে, আর পুরো শাড়িটা ফ্রেশ। সরি, 400 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, তাহলে নিত্য নতুন অফারগুলো পেয়ে যাবেন। এই দেখেন, এটা হলো আঁচল, এখানে একটু জ্বলে গেছে, ঠিক আছে, আর পুরো শাড়িটাই ফ্রেশ, ব্লাউজ পিস হবে না এগুলো, 400 টাকা। কালারগুলো আগে দেখাই দিচ্ছি, দেখেন ব্লু কালার। থাক, এই থাক, রাখুন রাখুন, ফুল। এই পুরো শাড়িটা ফ্রেশ, এখানে একটু জ্বলে গেছে, প্রাইস 400 টাকা। তো আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও কুরিয়ার করি। এই যে এখানে একটু জ্বলে গেছে, আর পুরো শাড়িটা ফ্রেশ। এমনি অন্য জায়গায় কোনো ময়লা টয়লার কোনো সমস্যা না, একদম ফ্রেশ। ওই জায়গাটা একটু জ্বলে গেছে, ওইটা কিন্তু উঠবে না, রং ভরে নেই, জ্বলে গেছে। দেখা যায় ওই জায়গাটা আপনারা একটু কাটিং সেটিং করে থ্রি পিস বা যাই খুশি বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। অতটুকুই সমস্যা যতটুকু দেখাচ্ছি। এই দেখেন, এটারও একই অবস্থা, এই যে জায়গাটা একটু জ্বলে গেছে, কারণ রাখতে রাখতে একটা জিনিসের সাপ বয়া যায়, ওরকম হিসাবে এই জিনিসটা একটু গ্যাপ খেয়ে গেছে। প্রাইস মাত্র 400 টাকা। আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও কুরিয়ার করি। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সেক্ষেত্রে যদি 2 3 4 5 পিস বেশি হয়ে যায়, 20-50 টাকা এদিক সেদিক হইতে পারে। এই যে দেখেন, 22 ক্যারেট জরির কাজ, যেগুলোর সাথে আবার ব্লাউজ আছে, এগুলোর সাথে আবার ব্লাউজ আছে। দেখেন রাজগুরুর শাড়ি, দেখেন এটাও 400 টাকা। এই যেখানে একটু জ্বলে গেছে, আর পুরো শাড়িটা একদম, ওইখানে একটু জ্বলে গেছে, এই যে দুই জায়গাটা একটু জ্বলে গেছে, আর পুরো শাড়িটা মানে পুরোটাই হালকা পাতলা একটু জ্বলা এই জায়গায়।
এটা এলামত, ওটা এলামত।
প্রাইস মাত্র 400 টাকা। এই যে দেখেন রাজগুরুর আরেকটা শাড়ি। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। আর আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও কুরিয়ার করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া। এই দেখেন এই জায়গাটাও জ্বলা, এই জায়গাটাও জ্বলা, মোটামুটি এই জায়গাটাও জ্বলা। এই জায়গাটা কাটিং করে আপনারা হয়তো বা থ্রি পিস বাচ্চার ড্রেস যা খুশি তা বানাইতে পারবেন, ঠিক আছে। এগুলো ব্লাউজ পিস আছে আবার 400 টাকা। এই যে দেখেন রাজগুরুর শাড়ি, এই যে দেখেন রাজগুরুর শাড়ি, দেখেন জাম কালার, এগুলো জাম কালার। এই যে এই জায়গাটা একটু মনে হয় ফেড হয়ে গেছে না,
বুঝা যায় না, বুঝা যায় না, বুঝা যায় না।
ঠিক আছে, বোঝা যায় না। আর এই জায়গাটা একটু এড়ায় গেছে, কাপড়টা একটু এই জায়গাটা একটু ফাইসা গেছে, কিন্তু বোঝা যায় না। 400 টাকা, 400 টাকা। দেখেন
শাড়ি উল্টা হয়েছে ভাই। হ্যাঁ
এটা হলো আঁচল, এই দর্শি তো আঁচল, এটা সরা।
হ্যাঁ,
এই যে এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাব, ঠিক আছে, তো বোঝা যায় না ক্যামেরা, ঠিক আছে, এটা ময়লা।
বুঝা যায় না, বুঝা যায় না,
এই যে দেখেন ওই জায়গাটা একটু কি ময়লা, হ্যাঁ এই জায়গায় একটু ফুটা আছে, বোঝা যায় না। প্রাইস 400 টাকা, 400 টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া। ফেসবুক পেজটা ফলো দিয়েন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যেখানে একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, ঠিক আছে।
বুঝা যায় না।
400 টাকা। এগুলো করে আপনারা ড্রেস ট্রেস সব বানাইতে পারবেন, বাচ্চার ড্রেস, আপনাদের ড্রেস, চাহিদা মতো যা খুশি তা করতে পারবেন। এই যে দেখেন,
এটা ব্লাউজ, এটা আছে,
এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা। আর এই যে এখান থেকে আঁচলটা, এই যে এখান থেকে হলো আঁচলটা, আর এই যে এখান থেকে পুরো এই শাড়িটা, তাও ভাইয়া এই যে এখানে একটু জ্বলে গেছে, এখান থেকে এখানে একটু জ্বলে গেছে, ঠিক আছে।
বুঝাই যায় না।
এই পাশটা তো একটু জ্বলে গেছে, কিন্তু বোঝা যায় না, ময়লা, ঠিক আছে, বোঝা যায় না, এক জায়গায় জ্বলানো এক জায়গায় ময়লা। প্রাইস মাত্র 400 টাকা, প্রাইস মাত্র 400 টাকা।
সেম তো। মাসে মাসে।
আর এটা সেমি একই সমস্যা, এটা সেমি একই সমস্যা, না না এক না, দেখ ডিজাইন চেঞ্জ আছে। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, কাজ চেঞ্জ, কাজ চেঞ্জ।
হ্যাঁ, কালার চেঞ্জ, কালারও চেঞ্জ, কালারও চেঞ্জ আছে।
এই যে এটা হলো ব্লাউজ, এটা হলো ব্লাউজ, এটা হলো আঁচল। আর এই জায়গাটা একটু জ্বলে গেছে, এই ভাঁজটা একটু ময়লা। প্রাইস 400 টাকা। এই দেখেন ঝুট টাইপের, ঝুট টাইপের, ঝুট কোটা টাইপের দেখেন।
এটাও 400 টাকা, এটাও 400 টাকা। আঁচল, এই যে ব্লাউজ পিস, যে বাসটা একটু ময়লা আছে, যে বাসটা একটু ময়লা আছে, আর পুরো শাড়িটা ফ্রেশ, 400 টাকা। এই দেখেন বেনারসির মধ্যে আঁচল, এখানে একটু জ্বলে গেছে, এটা কাইটা ড্রেস ট্রেস বানাইতে পারবে না। আর এই বাসটাতে ময়লা আছে কিনা বোঝা যাচ্ছে না। আর এই যে হলো ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা রেড কালার, এই যে ব্লাউজ পিসটা রেড কালার, 400 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। কে কি কি শাড়ি কোন প্রাইজে দিচ্ছি এটা মাথায় রাখলে সব ধরনের আইডিয়া থাকলে কখনো কেনাকাটা করে ঠকবেন না। এই যে দেখেন, এটার আবার ব্লাউজ পিস নাই, এটা হলো আঁচল, এই জায়গায় একটু জ্বলে গেছে, আর পুরো শাড়িটা ফ্রেশ, 400 টাকা। এটা হলো আঁচল, তো এটা কি সমস্যা, এই যে এখানে একটু জ্বলে গেছে, এই যে এখানে একটু জ্বলে গেছে, দেখেন বুঝাই যায় না, আমি খুঁজা পাই না। এটা হলো কুচিটা, 400 টাকা।
কুচি।
বুঝছেন কি সমস্যা, আমি নিজেই খুঁজা পাইতাছি না। বুঝেছি বাসটা
ওই দেখো।
আবার একটু হাফ সিল টাইপের, যাই হোক এটাও 400 টাকা। এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, এই বাঁশটাতে একটু ময়লা আছে, 400 টাকা। দেখেন রাজগুরু কথা, দেখ এখানে আঁচলটা এখানে একটু লাইট হয়ে গেছে, একটু ব্রাউন শেড হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, এটা অনায়াসে করতে পারবেন, 400 টাকা।
বুঝা যায় না ভাই।
এই যে রাজগুরু কথা, ম্যাজেন্টা কালার, এই যে দেখেন, আর এটার সাথে ব্লাউজ পিস আছে, সমস্যা নেই। এটা হলো আঁচল, এখানে একটু মনে হয় লাইট হয়ে গেছে, ওই জায়গাটা দেখা বুঝা যায় না। এই যে এই জায়গাটা একটু সমস্যা, এই জায়গায় সমস্যা নাই, সমস্যাটা ওই জায়গাটা একটু জ্বলে গেছে।
এটা বুঝা যায়, এটা বুঝা।
আর এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে, যতটুকু আগে কাইটা নেবেন 400 টাকা। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল পিস দিতে পারবো না কোনো।
অর্গেনজা কাতান,
এই যে দেখেন, এটা হলো অর্গ্যানজা টাইপের, এটা অর্গ্যানজা টাইপের, দেখেন এটা অর্গ্যানজা কাতান, হ্যাঁ এটা হলো আঁচল, আর এখানে একটু এই যে লাইট হয়ে গেছে, ঠিক আছে, আর পুরো শাড়িটা ফ্রেশ, ঠিক আছে, পুরো শাড়িটা ফ্রেশ, 400 টাকা।
অর্গেনজা কাতান। ময়লা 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 ময়লা।
এগুলো আঁচল, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু ময়লা আছে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে? কিন্তু আমরা সৎ থাকার জন্য, অনেস্ট থাকার জন্য এটা বলে দিচ্ছি, ঠিক আছে? এটাও 400 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখেন। ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত। এই দেখেন, এটা হলো আঁচল, এখানে একটু লাইট হয়ে গেছে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে? একটু শেড হিসাবে ব্যবহার করতে পারবেন। ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিস যতটুকু লাগে কাইটা নেবেন, 400 টাকা। আঁচল,
এটা কি সমস্যা?
এটা হলো আঁচল, এই যে ব্লাউজ পিসটা, এই যেখানে একটু শেড হয়ে গেছে গা, আর পুরো সাইডে সেরকম। দেখো, আর বডি দেখাও, কুচি দেখাও। যেটা হলো বডি, এটা হলো বডি, এটা হলো কুচি, 400 টাকা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া আছে, এখনই ছবি দিয়ে আপনার পছন্দের শাড়িটা সেন্ড করে দেন, তাহলে কিন্তু পাবেন না। এটাই আঁচল, দেখ এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা আর ওভারঅলটা। এই যে এই জায়গাটার সমস্যা, এই যে জায়গাটার সমস্যা, এই যে এখান থেকে এ পর্যন্ত একটু ঝুলে গেছে, এখানে একটু ময়লা আছে কিন্তু বোঝা যায় না। এগুলো আপনারা বাসায় পয়রা টয়রা জামা টামা বানায় ফেলবেন, ঠিক আছে? আবার চাইলে প্রোগ্রাম টোগ্রামও পরতে পারবেন, বাট এগুলো একটু বাসা পরাটাই আমি বেটার মনে করি। কি বলুন কি
এটা এমসি দিয়েছেন তো একটা ভাই। এমসি দিয়েছেন,
ওই পাশে, ওই পাশে ঘুরা।
এটা এমনি ধর, এই যে এমনি কিন্তু উল্টা বাজ দিছে, এই যে এমনি ধরো, হ্যাঁ দিছি, দে দেখা।
উল্টা বাজ দিয়েছেন।
এটা হলো আঁচল, এটা আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর পুরো সাইডে ফ্রেশ, দেখি পুরো সাইডে ফ্রেশ, হ্যাঁ পুরো সাইডে ফ্রেশ, 400 টাকা। আঁচল, দেখা আঁচল, এই যে বাসটাতে একটু ময়লা আছে আর পুরো সাইডে ফ্রেশ, 400 টাকা। হ্যাঁ, দামি দামি কাপড়, দামি দামি কাপড় দিয়ে দিছে অফারটা। এগুলো আঁচল, আঁচল না এটা
আছে, এটা ব্লাউজ, এই যে আছে।
আঁচল কো এটা, এই যে এটা হলো আঁচল, এই যে দেখেন ম্যাচিং তো বোঝা যায় না।
হ্যাঁ,
এই যে ব্লাউজ পিস, আঁচল কিন্তু 22 ক্যারেট জরি, সমস্যা কই?
ক্যামেরাতে আবার সুন্দর হয়েছে। এই যে এই যে এই যে এই যে এই যে বোঝা যায় না, বোঝা যায় না।
এই যে এখানে ময়লা পড়ছে, এই যে এখানে একটু ময়লা বসছে কিন্তু উঠা যাবো একদম ওয়াশে, 400 টাকা। মানে কি সমস্যা, নামের সমস্যা এগুলো। এই যে দেখেন এগুলো আঁচল, আর এই যে এখানে লাইট জ্বলে গেছে, আর পুরো সাইড এটাই ফ্রেশ, ব্লাউজ পিস সহ 400 টাকা।
এই দেখেন ঝুট কাতানের মধ্যে এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে কিন্তু বোঝা যায় না, আর এখানে একটু ময়লা আছে এটাও বোঝা যায় না। বসে চলে যাবো 400 টাকা। এগুলো আঁচল, এটা হলো ব্লাউজ পিস, ওভারঅলটা এরকম, সমস্যা কই? এই যে এখানে একটু ময়লা আছে ম্যাচিং এর সাথে বোঝা যায় না, 400 টাকা। কত দামি শাড়ি দিয়ে দিলাম আজকে। দেখি মোদি,
এর চেয়ে দামি দিয়ে দিয়েছে। এটা একটু বেশি করে দিতে পারে।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আর এই জায়গাটা লাইট হয়ে গেছে, 400 টাকা। ঝুট টাইপের, এটা হলো ঝুট কাতান টাইপের, এটা হলো আঁচল, ওভারঅল সমস্যা কই?
হুম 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 হুম।
এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু ময়লা পড়ছে, 400 টাকা। এই আঁচল, এখানে একটু ময়লা আছে বোঝা যায় না, ঠিক আছে, ওই বাসটাতে একটু ময়লা আছে বোঝা যায় না, হালকা ময়লা, যেগুলো বোঝা যায় না বলি সেগুলো আসলেই বোঝা যায় না, ওটা হলো নামে ময়লা, 400 টাকা। এগুলো সব ডিফেক্টিভ। এই আঁচল, এই আঁচল, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে, 400 টাকা ব্লাউজ পিস সহ। এই যে এটা হলো আঁচল, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে কিন্তু বোঝা যায় না, পুরো শাড়ি ফ্রেশ, 400 টাকা। প্রত্যেকটা শাড়ি পরার উপযোগী, কথাটা মনে রাখবেন, না নিলেই মিস করবেন। ভিডিও দেখার সাথে সাথে নক দিয়েন, তাইলে পাইবেন, নাইলে পাইবেন না কিন্তু। এই দেখেন আঁচল, ঠিক আছে, এখানে একটু ময়লা আছে কিন্তু বোঝা যায় না, 400 টাকা। দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আর এখানে একটু লাইট হয়ে গেছে, আর পুরো শাড়িটা ফ্রেশ, 400 টাকা।
ভাই এটা এমসি দিয়েছেন একটা।
তো এটা হলো আঁচল, এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, আর পুরো শাড়ি ফ্রেশ। 400 টাকা। যা আছে একবারে দামি কম দামি যা আছে মিলাই দিয়ে দিতেছি, মিলা জিল্লা নিয়েন, নিলেই জিতবেন, না নিলেই ঠকবেন, কথাটা মনে রাখেন। দেখেন
তিনটা
এই হলো আঁচল, আর এই যে ব্লাউজ পিস, আর এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, আর পুরো সাইডে ফ্রেশ, 400 টাকা। তো this is the last one piece, step by মারপুয়া। এই যে দেখেন
রাসেল ভাইপার।
রাসেল ভাইপার বাইরে আনি, আল্লাহ জানে, না বাইরে হইব না, আল্লাহ না করুক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ভাই থাক,
এটা দেখেন তো viewers, this is the last one piece. এটা কি সমস্যা? এই সমস্যা হলো এটা হলো আঁচল, আর এটা হলো ব্লাউজ পিস, আর এই জায়গাটা একটু ময়লা আর হালকা পাতলা একটু সুতা টুতা ইয়া আছে, এটা আমরা কাটিং করে দিব, ঠিক আছে।
এটা জলা ভাই, এটা জলা।
এটা এখানে একটু জ্বলে গেছে, ঠিক আছে, আর পুরো সাইডে ফ্রেশ, আর হালকা পাতলা সুতা একটু ইয়া আছে, এটা আমরা কাটিং করে দিব।
হ্যাঁ।
তো ভিউয়ার্স যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মনোযোগ আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।